আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তা সামনের বিয়ে ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলাম। ওই বিয়ের জন্য আয়রার জন্য গায়ে হলুদের ড্রেস বানালাম, কেমন হলো তার চেয়ে আশ্চর্যের বিষয়, আমাদের এখানে মেলা হয়েছে তো টুকরা টুকরা কাপড় কিনতে পাওয়া যায়। তাই পঞ্চাশ টাকা দিয়ে টুকরা কাপড় এনেছি আর একশো টাকা মজুরি, মোট দেড়শো টাকা পড়েছে জামাটা। জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে কোরবানি ঈদের বিয়াই বাড়ির থেকে মাংস পাঠিয়েছে। তো বিয়াই কিন্তু সব কিছু পাঠিয়েছে, কলিজা, গুর্দা, হাড্ডি, মাথার মাংস সবই পাঠিয়েছে বিয়াই বলে কথা, তাই আর কি। তো সেটাই আর কি গোছাচ্ছি। আর দেখতে পাচ্ছ মাংস আলাদা করে রাখছি আর হাড্ডিও আলাদা রাখছি, হাড্ডি পছন্দ করে দেখে সবই দিয়েছে। আর মাথার মাংসটা মানে একদম তাজা তাজা রান্না করেছি তো সেই জন্য খুব মজা লেগেছে। তো এখন এই যে চলে যাচ্ছি বাস দিয়ে বিক্রমপুরে। ভিডিও আগে পরে হচ্ছে, কেননা দেশে গেলে সবার সাথে গল্পই করতে মন চায়, ভিডিও দিতে তো একদমই মন চায় না। তো এখানে নাটক ছাড়ছে, সেটাও সবাই দেখতেছে, উপভোগ করতেছে। তো গাড়িটা ছাড়ার পরে বাতাস হচ্ছে, খুব ভালো লাগলো। আর কন্ট্রাক্টর একটু ভাব নিয়ে আছে কি জন্য কে জানে, কন্ট্রাক্টরে আবার নাটক ওই নাটকে ছাড়ছে। আর পানি দেখে তো মনটা জুড়িয়ে যাচ্ছে এই আর কি। হ্যাঁ, দুই মেয়ে নিয়ে চলে যাচ্ছি। যেতে চাচ্ছিলাম না, কিন্তু আবারও চলে আসলাম। একটু কাজ আছে বাড়িতে, আবার বিয়ের অনুষ্ঠান, সব মিলিয়ে সবার সাথে দেখা হবে। সামনের ঈদ, আবার জানি না যে করোনা বলে আবার হচ্ছে। ভালোই ভালোই দেশেতে বাড়ি গিয়ে বসে থাকবো চুপচাপ। সবাই সাবধানে থাকবেন, আবারও সবাই মাস্ক পরবেন। ভিডিওটা দেখতে থাকেন।